সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর ঝলমলে সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। তারপর আবার আজকে গণেশ পুজো, চান টান করে নিচে নামতে হবে। আজকে একটু উঠতেও দেরি হয়ে গেছে, ছেলেও চান হয়ে গেছে। চলো,
জামা পরা শুরু হয়ে গেছে, দেখো দেখো।
বাবাতে ভেজা হেলমেটটা শুকানোর চেষ্টা চালাচ্ছে, ছেলে জুতো পরছে, যাবে বাইরে। চলো দেখা যাক।
পাতলা রুমালটা নাও মা।
শেষমেশ ভেজা হেলমেট না নিয়ে ছোটো হেলমেটটা নিয়েছে, নিয়ে যাচ্ছে ঠাকুর দেখতে।
চা দিয়ে দিলাম, চা বিস্কুট দিয়ে আমি চান করতে দৌড়াবো। নিচে আবার পুজো আছে, ঘরে পুজো দিয়ে দৌড় দেবো।
ফ্ল্যাটে আমাদের পুজো শুরু হয়ে গেছে। আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, ফল টল কাটা হয়ে গেছে, সব জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই বসেও গেছে পুজো দিতে। চলো আমার সাথে সাথে তোমরাও একটু দেখে নাও আমাদের গণেশ পুজো। পুজো হচ্ছে, আমরা বসে আছি, সবাই ক্যামেরা হাতে, প্রত্যেকে আমরা বেরিয়ে করে যাচ্ছি। কি আর আছে, এটাই স্মৃতি হয়ে থাকবে, সবাই তাই করছি। আর ওইদিকে পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করে যাচ্ছে আর আমরা বসে বসে গল্প করে যাচ্ছি। চান্স পেয়েছি আর ছাড়ছি না। পুজো হয়ে গেছে, এবার যজ্ঞে বসবেন, সেই ব্যবস্থা চলছে। আমরা এদিকে বসে আছি।
ঘরে বরমশাই পুজো দিয়ে দিয়েছে চান করে।
দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজ তো গণেশ পুজো ছিল, সে ওখান থেকে এসে রান্না করলাম তাড়াহুড়ো করে। গরম গরম ভাত, আলু সেদ্ধ, আচারে তেল দিয়ে মাখা, কুমড়ো আলু ভাজা, অড়হরের ডাল সিদ্ধ, আর বরমশাই একটু লঙ্কার আচার নিয়ে নিয়েছে। এতক্ষণ প্রচণ্ড রোদ ছিল, এবার কালো করে মেঘ করছে, আর তেমনি গরম শুরু হয়েছে, গরম লাগছে। চলো খাওয়া দাওয়া করি। আমাদের ফ্ল্যাটে ভালোই পুজো হয়ে গেল, ভালো লাগলো। আমি জোগাড় করতে কিছু পারিনি, অনেক দেরি হয়ে গেছিলো আমার, কিন্তু সুষ্ঠুভাবেই।
ছেলে একটু বেরোলো সন্ধেবেলায়, আবার কিছু ভুলে গেছে মনে হয়, আবার ঢুকবে ঘরে। দেখো, এই ওই দেখো রিটার্ন আসছে। বরমশাই বিকালে বেরিয়েছিল কাজে, চলে এসেছে। এবার চা করব, চা দেব। বরমশাইকে চা দিয়ে দিয়েছি, চা বিস্কুট খাচ্ছে। আমারও চা নিয়ে নিয়েছি, চা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, কেন আমি গরম চা খেতে পারি না। নিয়ে নিয়েছি চা আমিও, দেখো কতখানি চা নিয়েছি। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এবার রেডি হব নিচে যাওয়ার জন্য। পুজো দেওয়া হয়ে গেছে, চারদিকে তো গান বাজছে।
চলে এসেছি নিচে। পুজো পুজো শুনতেই ভালো লাগে, আসে কিনা শেষ হয়ে যায় পুজো।
তুমিও চলে যাও কেন?
বসে গেছি সবাই খেতে, ছোলা বাটারা আর মিষ্টি। সন্দীপ সবাইকে মিষ্টি দিচ্ছে, আন্টিও জল দিচ্ছে সবাইকে। চলো খাওয়া দাওয়া করি। খাবার খুবই টেস্টি হয়েছিল, প্রসাদ বলে কথা, এটাকে তো প্রসাদ রূপেই আমরা খাই।
তো গাড়িটা এমনি ধরে এমনি চলে যাচ্ছে। আবার ধরে আমি দেখি রাজীবদা কি করে চালিয়ে গেল বুঝতেই পারছি না। ও না নড়ছে না চলছে, স্ট্রেট আছে একদম। ও ঠিক চালিয়ে দিয়েছে। আমার যখনই ধরছি আজব মুশকিল রে ভাই গাড়িটা যদি, আর ও মদ খেয়ে আছে। একবার তো মাছ সমুদ্র যেতে গেল ওরে বাবা।
হ্যাঁ, চড়িটা খুলতে হবে
ছেলে তুলে নিয়ে এসেছে সব ভিডিও করে। এত সুন্দর সুন্দর এখানে দেখো, আমাদের এখানে পুজো হয়, এত সুন্দর সিনারি করে, ভাল লাগছে দেখতে। ছেলে আবার সেগুলো ভিডিও করে এনে আমার মোবাইলে দিয়েছে। দেখো কত সুন্দর প্যান্ডেল হয়েছে গণেশ পুজো উপলক্ষে। লাইটের কাজও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা তো আরও সুন্দর। ভালো লাগছে। ছেলে আর সৌম্য গিয়েছিল, বললাম যাও তোমরা একটু দেখে আসো, ঘুরে এসো। তখন দুজনে মিলে গেল। বাবা, ভিড়ও তো হয়েছে গো। ভাল লাগছে, ছেলে ঘুরে এসেছে। ভালোই ভিড় হয়েছে। মায়াপুরের মন্দির দেখো, এটা হলো প্যান্ডেল, ভালো লাগলো। সুন্দর প্যান্ডেল হয়েছে।
বন্ধুরা, রাতে অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। সবাই মিলে মজা করলাম, খেয়ে দিয়ে নিয়ে আবার অনেক রাত পর্যন্ত বক বক করেছি। সন্দীপের কার্টুনগিরি দেখেছি, ভালো লাগলো, বেশ হাসাতে পারে। সবাই আনন্দ করেছি যে অনেকটা রাতেই এলাম। ব্যাস, রাতে তো আর কাজ বাজ ছিল না, কারণ রান্না করিনি, ওখানেই খাওয়া দাওয়া হয়েছে। আর এখন দেখো ছেলে আর আমি সেও চিবাচ্ছি, দেখো ছেলের খাবার আর আনিনি, ওরা বলেছিল অনেকবার কিন্তু আনিনি। ও ছাতু খেয়েছে, কারণ এমনিতেই ছোলা বাটোরা ও তেল জাতীয় খাবারটা যত না খায়, কিন্তু ছাতু দিয়েছিলাম, ছাতু খেয়ে মুখটা মিষ্টি মিষ্টি হয়েছে, তাই সেও চাইলে একটু সেও দেওয়া হয়েছে। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, দেখতে দেখতে দেখো গণেশ পুজোও কেটে যাচ্ছে, কালকে তো দধিকর্মা। চলো অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।